রাকিব সাহেব রাকিব সাহেব টকশোতে কথা বলছেন এবং মিডিয়াতে কথা বলছেন, খুব উশৃঙ্খল মনে হলো এবং মনে হলো প্রাউডলি এবং একেবারে অ্যাটাকিং মুডে কথা বলছেন। তো এটা আসলে একজন ছাত্রর দৃষ্টিভঙ্গি যদি থাকে বা বডি ল্যাঙ্গুয়েজ যদি থাকে যে হু এভার what ever, এরকম যদি বোঝা হয়, তাহলে আপনি নিজেকে যতই স্মার্ট মনে করেন, পাবলিক কিন্তু ওটা দেখবে যে আপনি কি ধরনের কথা বলছেন। তো ছাত্র রাজনীতির শুধু নয়, সমস্ত ছাত্র এবং সাধারণ ছাত্রকে আপনি যদি শিক্ষা দিতে চান, আদর্শিক শিক্ষা, ছাত্রের শিক্ষা যদি দিতে চান, তাহলে লিডারশিপের জায়গাটা হতে হবে এই কাইন্ড এবং পলাইট, এবং এই আপনার দৃষ্টিকটুর হতে হবে ভদ্রভাবে। এবং আরেকটা সমস্যা হচ্ছে ছাত্র রাজনীতিতে ছাত্র কাউন্সিল হচ্ছে না। তাদের আমাদের ছাত্র অধিকার পরিষদের প্রায় পাঁচ বছর, চার বছর, দুই বছর, চার বছরের মাথায় দুইবার কাউন্সিল হয়েছে আমাদের। আমরা কাউন্সিল করতেছি, আমরা যেহেতু আওয়ামী লীগের ফেসিস্ট সময়টাতে আমাদের এই আন্দোলন শুরু হয়েছে, কিন্তু সেই প্রেক্ষিতে শিবিরেরও কয়েক এই নতুন কাউন্সিল হয়েছে কয়েকদিন স্বাধীন এই চব্বিশের পর, পাঁচই আগস্টের পর, কিন্তু ছাত্র দলের আমার মনে হয় কাউন্সিল করা দরকার ইমিডিয়েটলি।
ছাত্রদলের কিছুদিন আগে কাউন্সিল হয়েছে।
না, কাউন্সিলের তাদের যে সভাপতি দিয়েছেন বা সাধারণ সম্পাদক, ওদেরকে তো একদিন দেখলাম একজন লোক আঙ্কেল বলতেছে একটা ছাত্র, তো আঙ্কেল পর্যায়ে চলে গিয়েছে এরকম একজন, উনি মনে হয় না ছাত্র, এবং উনি অস্বীকার করেছেন ছাত্র না।
ঠিক না, একটি ছাত্র সংগঠনের সভাপতি, একটি ছাত্র সংগঠনের নেতৃত্বে সভাপতি কে হবেন, ছাত্র সাধারণ সম্পাদক কে হবে, সেটা তো আসলে সেই ছাত্র সংগঠন নির্ধারণ করবে।
না না, আমরা মনে করি আমরা মনে করি ছাত্র রাজনীতির কথা ছাত্ররাই বলবে এবং বিভিন্ন
এখন আপনি যে প্রশ্নটি হচ্ছে যে প্রশ্নটি হচ্ছে যে অন্য রাজনৈতিক দল, যেমন আপনি গণ অধিকার পরিষদ, আপনার মনে করার উপরে কিন্তু আরেকটি রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের নেতা কিভাবে নির্বাচিত হবে সেটি নির্ধারিত হচ্ছে না। সে সেই সেই প্রশ্নটি তারা, সেই বক্তব্যটি তারা সামনে রাখে। মানে আমরা অনেক ধরনের সাজেশন দিতে পারি, কিন্তু একটি ছাত্র সংগঠনের নেতৃত্ব কারা আসবে, কিভাবে করে আসবে, কোন প্রক্রিয়ার মধ্যে আসবে, তার অর্গানোগ্রাম গঠন কাঠামো অনুসারেই হওয়ার কথা, তাই নয়?
না সেটাই হবে। তা তাদের যদি এইটাই মনে হয় যে একজন মধ্যবয়সী মানুষকে যদি আপনি কাউন্সিলের মাধ্যমে রেখে দিবেন, তাহলে তো এটা ভিন্ন কথা হয়ে গেল, কারণ ছাত্রদের কথা ছাত্ররাই বলবে। আর ছাত্রদের মধ্যে যদি প্রপার একেবারে গণতান্ত্রিক গতিতে কাউন্সিলিং হয় এবং বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচন হয়, তাহলে সঠিক রাজনৈতিকভাবে ছাত্ররা সঠিক রাজনীতিতে চলে আসবে এবং তাদের মধ্যে একটা গাইডনেস চলে আসবে, একটা প্ল্যানিং চলে আসবে যে আমাদেরকে এই অবস্থানে যেতে হলে আমাদেরকে কতটুকু পোলাইট হতে হবে এবং কতটুকু মোটিভেশনাল হতে হবে নিজেদেরকে, এটা হতে হবে। আর যদি মনে হয় যে না আমার ক্ষমতা আছে বা আমার দাদা ভাইয়ের সাথে পরিচয় আছে বা ভাইয়ের সাথে আমার ভালো সম্পর্ক আছে বা আমার ওই নেতার সাথে একটা লিঙ্কেজের কারণে আমি সভাপতি হয়ে যাব বা সাধারণ সম্পাদক বা জিএস এ হয়ে যাব, তখন কিন্তু ওই গুন্ডামিটা চলে আসে।
জি জি
তখন আপনার বডি ল্যাঙ্গুয়েজটা কিন্তু আর ওই ছাত্র হিসেবে থাকে না, তখন ওই।
জি জি ধন্যবাদ আপনার।